চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রতি শনিবার বিদ্যালয়ের আনন্দ পরিসরে শিশুদের নিয়ে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কিন্তু এই শনিবারটা শিশুদের জন্য ছিল চমক। Murshidabad জেলার বেলডাঙ্গা চক্রের প্রত্যন্ত এলাকা তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত ও সহশিক্ষকদের আন্তরিক ও ভালোবাসায় রাজ্য তথা দেশের হয়তো প্রথম অনুষ্ঠিত হলো বোনফোঁটা, সাথে ভোজনের অনুষ্ঠান। হুবহু ভাইফোঁটার মতোই আয়োজন, কিন্তু এখানে ভাইয়ের জায়গায় বোন বসে ফোঁটা নিলেন ভাইয়ের কাছ থেকে।
আজকে আমাদের বিদ্যালয়ে বোন ফোঁটা হয়েছে। আমরা সম্ভাবে ভাইকে ফোঁটা দিয়ে থাকি, কিন্তু আমাদের মাস্টার আজকে বিদ্যালয়ে মাস্টারমশাইদের উদ্যোগে আজকে ভাই বোন ফোঁটা হয়েছে। আমরা পঞ্চাশ জন বোন বোন ভাই ভাই আমাদের ফোঁটা দিয়েছে। আমি তিরিশ নম্বর আন্ডার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। আমার নাম প্রতিষ্ঠা মণ্ডল।
সাধারণত কালী পুজোর পরে দুদিন পরে ভাইফোঁটা হয়। ভাইফোঁটায় যাদের যাদের বোন বা ভাই থাকে না তাদের ভাইফোঁটা হয় না। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যাদের ভাই বা বোন নেই তাদেরকে ভাইফোঁটা করা হয়েছে এবং আমাদের নতুন বোন ফোঁটা আয়োজন করা হয়েছে। তাতে আমরা আমাদের বোনকে ফোঁটা দিয়েছি। যেমন ভাইফোঁটা করানো হয় সেইভাবে আমরা আমাদের বোনকে ফোঁটা দিয়েছি, বোনকে ফোঁটা দিয়েছি। আমাদের আমাদের উচিত বোনকে রক্ষা করা। আমার নাম দীপ মণ্ডল, আমি ক্লাস চতুর্থ শ্রেণীর।
আজ তিরিশ নম্বর আনিডন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নবতম সংযোজন আমরা করলাম, সেটা হচ্ছে বোন ফোঁটার আয়োজন করলাম। প্রতি বছরেই আমরা ভাই ফোঁটার আয়োজন করে থাকি। যে সমস্ত ছাত্রছাত্রীদের ভাই বা বোন নেই, তাদের ফোঁটা হয় না, তারা খুব দুঃখ করে, তাদের ভাই ফোঁটার আয়োজন করে থাকি। তার সঙ্গে সঙ্গে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে মেয়েদের যে ওপর যে অত্যাচার, নারী নির্যাতন, শ্লীলতাহানি, ধর্ষণ, বিভিন্ন ধরনের ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। কঠোরতম তোমার শাস্তি দেওয়ার পরেও কিন্তু এই নারী নির্যাতন বন্ধ হয়নি। যুগ যুগ থেকে যখন আমরা দেখছি যে সতীদাহ প্রথা, সেখানে নারীরা বলি হয়েছে, বাল্য বিবাহ, বিধবা বিবাহ, বিভিন্ন সময় আমরা দেখেছি নারীরাদেরকে কিন্তু বলির পাঠা করা হয়েছে। তাই মেয়েদেরকে এগিয়ে রাখার জন্য আমরা যেমন বিভিন্ন দেবদেবীর পুজো করি, বিশেষ করে আমরা বিগত দিনে দুর্গা পুজো করলাম, কালী পুজো করলাম, দেবদেবীর পুজো করি, অথচ আমাদের বাড়ির যে লক্ষ্মী, বাড়ির যে দেবী, সেই দেবী কিন্তু অবহেলিত থাকে। তারা যাতে সুরক্ষিত থাকে, আমাদের ছেলেদের মধ্যে থেকে তাদের যে শুভ চিন্তা হয় তাদেরকে সুরক্ষার জন্য এবং মেয়েরাও যাতে স্বাবলম্বী হয়ে ওঠে, তার জন্য আমরা শুরু করলাম বোন ফোঁটা। বোনরা যেমন যমের দুয়ারে প্রার্থনা করে তার ভাইয়ের সুরক্ষার জন্য, আমরাও ছাত্রছাত্রীদের মাধ্যমে, ছেলেদের মাধ্যমে বোনদের সুরক্ষার জন্য আমরাও কিন্তু প্রার্থনা করব আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী। এবং এতে সকলেই অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেকে ভীষণ খুশি। আমি প্রধান শিক্ষক, ত্রিশ নম্বর রানীরন প্রাথমিক বিদ্যালয়।